Hello viewers, welcome to my channel Cute Anjali. আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বরাবরের মতো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওটাও আমি সকালবেলা থেকে শুরু করলাম। গতকাল রাতে আমি একটু বিরিয়ানি তৈরি করেছিলাম, সেই বিরিয়ানিটা আমার কিছুটা ছিল, সেই বিরিয়ানিটা আমি গরম করে নিলাম। আর কিছু ডিম সিদ্ধ করছি, সবার জন্য একটা একটা করে ডিম সিদ্ধ। আর হলো এই বিরিয়ানিটার আজকের সকালের নাস্তা। অ্যাঞ্জেলের আব্বু আবার বিরিয়ানি বা পোলাও যেটাই বলুন না কেন, সেটা খাওয়ার পরে রেখে দিয়ে পরের দিন যদি সকালে করে গরম করে দেয়া হয়, সেই খাবারটা খেতে কিন্তু খুব পছন্দ করে। আর আমার বাসার মানুষেরা আবার বাহিরের কেনা বিরিয়ানির থেকে বাসার বিরিয়ানিটাকেই বেশি পছন্দ করে। এই কারণেই কিন্তু আমি বাসায় মাঝে মধ্যে বিরিয়ানি তৈরি করে থাকি। সকালের নাস্তা সেরে কিন্তু এখন দুপুরে রান্না করতে চলে এসেছি। আর আজকে দুপুরের রান্নাটা একটু অন্যভাবে করব, কারণ একঘেয়েমি একই রান্না খেতে খেতে কিন্তু আর ভালো লাগে না। আমার জিরার গুঁড়া করা ছিল না, শেষ হয়ে গিয়েছিল, এই জন্য একটু জিরা ভেজে নিচ্ছি। আমি মাছ রান্নাতে কিন্তু জিরার গুঁড়া ব্যবহার করে থাকি। আর সব সময় আমি মাছ রান্না করলে কিন্তু মাছ ভেজে তারপরে ভুনা করে থাকি। আর মাছ একটা মিশালের তরকারিও করি এবং ভুনা মাছের তরকারিও খাই। কিন্তু আজকে চিন্তা করলাম একটু ভিন্ন করি, কারণ একই খাবার খেতে খেতে অনেক সময় কিন্তু আর ভালো লাগে না। এই জন্য আজকে চিন্তা করছি আজকে কোনো ভাজা না, এমনিতে মাখিয়ে মাছটা ভুনা করে নিচ্ছি। আর মাছটা মাখিয়ে ভুনা করার পরে চিন্তা করছি মিশাল করে রান্না করব। এই যে আমি ভুনা করে মাছটা রান্না করে নিয়েছি। এখন আমি প্রেশার কুকারের মধ্যে মিশাল দিয়ে যেটা রান্না করব সেটা করব। মিশাল দিয়ে বলতে শুধু আলু দিয়ে মিশালের এক তরকারি তৈরি করব। আর আমি তাড়াতাড়ি কাজ করতে পছন্দ করি এবং যেন গ্যাসও বেশি অপচয় না হয়, এই দুটো কারণেই কিন্তু আমি প্রেশার কুকারে বেশি রান্না করে থাকি। আর প্রেশার কুকারের রান্না খেয়ে খেয়ে এমন হয়েছে যে প্রেশার কুকারের রান্নার স্বাদটা আমার কাছে ভীষণ ভালো লাগে। আলু দিয়ে মিশালের তরকারিটা তৈরি করার জন্য কিন্তু পেঁয়াজ মরিচ কুচি একটু ভেজে নিতে লাগবে। এরপর এর মধ্যে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ আর জিরা এবং রসুন বাটা দিয়ে দিতে লাগবে। তারপর ভালো করে এগুলো ভুনে নিতে লাগবে আর একটু পানি দিয়ে। এখন আমি একটু টমেটো দিয়ে দিচ্ছি। মাছ রান্না করলে টমেটো না দিলে একদমই ভালো লাগে না আমার, তাই মাছ রান্না করলে টমেটোটা দেওয়ার চেষ্টা করি যদি টমেটোটা বাসায় থাকে। এখন টমেটোটা সিদ্ধ হওয়ার জন্য আমি একটু পানি ঢেলে দিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর টমেটোটা যখন সিদ্ধ হয়ে যাবে তারপরে আমি মিশালের আলুগুলো ঢেলে দেব।
এখন কেটে রাখা আলুগুলো ধুয়ে পরিষ্কার করে তারপরে এখন দিয়ে দিচ্ছি। এখন সবগুলো আলু ভালো করে বেশ কিছুক্ষণ ধরে নেড়ে নেব। আমি বেশ কিছুক্ষণ ধরে নেড়ে নিয়েছি। এখন আমি পানি ঢেলে দিচ্ছি। পানি কিন্তু বেশি দেওয়া যাবে না। প্রেশার কুকারে রান্না করলে কিন্তু পানিটা অবশ্যই মিডিয়াম দিতে লাগবে। আর অন্য সবজির থেকে আজকে আমি পানিটা একটু বেশি দিলাম, যেহেতু এটা ঝোল তৈরি করব। আর যদি সবজি তৈরি করতাম তাহলে কিন্তু পানিটা আরও কম দিতাম। এখন দুইটা শীষ হলেই নামিয়ে নেব। এদিকে আমি ভাত রেডি করে রেখেছিলাম, আর দুইটা শীষ দেওয়া হয়ে গেছে, তাই পাশের চুলায় আমি প্রেশার কুকারটা রেখে দিয়ে ভাত উঠিয়ে দিলাম। আর আমার মেয়ে এদিকে মশলা তৈরি করেছে আমরা খাওয়ার জন্য। এখন আমরা সবাই মিলে আমরা খাবো। আমরা খাওয়া শেষ করে আবারও চলে আসলাম রান্নাতে। এদিকে আমার ভাত হয়ে গেছে, আর এদিকে যে মাছের আলুটা আমি সিদ্ধ করতে দিয়েছিলাম সেটা তো হয়ে গেছে। এখন ওই আলুটার মধ্যে আমি এখন মাছগুলো সব দিয়ে দেব। এইভাবে করে নিজে রান্না করে কিন্তু কখনোই আমার খাওয়া হয়নি, আজকে প্রথম খাওয়া হচ্ছে। অন্যজনের হাতে খেয়েছি, তবে নিজে রান্না করার সময় অবশ্যই আমি মাছ ভেজে তারপর রান্না করে থাকি। কিন্তু আজকে মন চাচ্ছিল যে একটু অন্যরকম খাই, এই কারণেই কিন্তু এইভাবে করা। আর আমার মনে হচ্ছে এইভাবে রান্না করাতেও অনেক টেস্ট হবে। মাছ রান্নাটা আমার হয়ে এসেছে। আর এদিকে আমি এখন আর ভিডিও দেখাচ্ছি না, একেবারে সন্ধ্যার ভিডিও দেখাবো। সন্ধ্যার দিকে অ্যাঞ্জেলের মাদ্রাসাতে যাব, সেখানে দাওয়াত রয়েছে।
হ্যাঁ,
ঝুড়ির ভিতরে কে?
আরে দেখা, আমি দেখাই।
ঝুড়ির ভিতরে কি দেখি আলিনকে?
এখান থেকে দেখা যায়।
এগুলা শিখাস না রে, এগুলা শিখাস না।
আরে কে রে
দে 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 দে, এই ওঠো ওঠো, ওঠ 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 ওঠো।
ওটা?
দেখছেন আমার ছেলের কাণ্ড। এই ঝুড়িটার মধ্যে কিন্তু আমি শীতের কিছু কাপড় রেখেছিলাম, সব কাপড়গুলো নিচে বের করে তারপরে ঝুড়িটার ভিতর নিজেই কিন্তু ঢুকে গেছে। ওর বোন কিন্তু ঢুকিয়ে দেয়নি, নিজেই ঢুকেছে। ঝুড়িটাকে আগে হেলিয়ে দিয়েছিল, তারপরে সে কীভাবে কীভাবে ঢুকছে সেই জানে। মানে এতটুকু বাচ্চা হয়ে যে এতটা চালাক আর এতটা দুষ্টু, কি আর বলবো। মাঝে মধ্যে ভালোও লাগে আর মাঝে মধ্যে খুব রাগও ওঠে।
আজকেও পড়বে।
হ্যাঁ, তোমার ভাই পড়ে যাবে রে, পড়ে যাবে, পড়ে যাবে।
পড়াটা দেখি, পড়াটা দেখি কিভাবে পড়ে ও।
পড়াটা ভিডিওতে ছাড়বো নাকি?
অবশ্যই। পড়ো পড়ো পড়ে দৌড় একটা দাও, দৌড়ে এখানে দাও, জোরে রে, এদিকে দাও, এদিকে এদিকে।
পড়বা রে, পড়বা। হাই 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 হাই, এ দিলে
করতে চায় না, সেটা না করে আমরা যদি এইভাবে করে, অর্থাৎ এই ধরনের ছোট শপিং ব্যাগগুলো বলুন বা যে কোনো ধরনের কাগজ নিচে দিয়ে তারপরে যদি মুখটা লাগিয়ে দিই, তাহলে কিন্তু কোনো ধরনের বাতাস ভিতরে ঢুকতে পারবে না।
বসো, দেখি তো, বসো।
টিপস নাম্বার 2, এই টিপসটাও কিন্তু নতুন গৃহিণীদের কাজে আসবে, কারণ নতুন গৃহিণীদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা খুব বেশি দেখা দেয়। এখানে দেখুন লবণের কৌটোর মধ্যে আর এই চামচটা ঢুকতে চাচ্ছে না, কারণ লবণটা পরিমাণ বেশি হয়ে গেছে।
আহা, রাখি এটাকে।
তো এমন অবস্থায় চামচটা কিভাবে রাখবো? ঠিক আমি যেভাবে করে রাখলাম ঠিক সেভাবে করে রাখলে আর কোনো সমস্যাই হবে না। আমি জানি আমার এই টিপসগুলো অনেক আপুদের জানা, কিন্তু যারা যারা এই টিপসগুলো জানে না তাদের জন্য কিন্তু আমার টিপসটা দেওয়া।
আলিন কই কই? হ্যাঁ দাঁড়াও,
টিপস নাম্বার 3, এখন যে টিপসটা আপনাদেরকে দেখাবো এটা কিন্তু অত্যন্ত জরুরি একটা টিপস।
যে অবস্থা করছে।
এখানে দেখতে পাচ্ছেন আমি একটা বক্স নিয়েছি, এই বক্সটার মধ্যে কিছুটা পরিমাণ পানি নিয়েছি আর এর মধ্যে আমি হলুদ ঢেলে দিলাম।
এই যে এটাকে লাগাই দিচ্ছি আমি। এই যে এখন আলিনকে আমরা দেখবো।
এই হলুদ মিশ্রিত পানিটা আমি কোথায় ব্যবহার করব সেটা আমি আপনাদেরকে এখন জানাবো।
কই রে আলিন, কোথায়?
তার আগে আমি আপনাদেরকে বলতে চাই, এই হলুদ মিশ্রিত পানিটা কিন্তু ভীষণ উপকারী।
কি করতেছে?
এই হলুদ মিশ্রিত পানিটা যে জায়গায় দিবেন সেই জায়গায় কিন্তু পোকামাকড় একদমই উঠবে না। এই জন্য এই হলুদ। এবার চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
ওকে শাস্তি দেওয়া হয়েছে।
টিপস নাম্বার 4, এইবার যে টিপসটা দেখাবো এটা কিন্তু অনেকেরই জানা, আর যারা জানেন না, ঠিক তাদের জন্য এই টিপসটা আমার দেওয়া, বিশেষ করে নতুন গৃহিণীদের জন্য।
শাস্তি।
আলু ভর্তা বাসায় কিন্তু সচরাচর সবাই খেয়ে থাকে, আর আলু ভর্তা কিন্তু হাত দিয়ে তৈরি করলে দলা দলা হতে থাকে, ঠিক মতো কিন্তু। আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে নেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। খোদা হাফেজ।